আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কাছে এবং দূরে দেশের যে প্রান্ত থেকেই দেখছেন Weathermassage YouTube চ্যানেলের আগামীকাল আঠাশে জুন রোজ শনিবার দু হাজার পঁচিশ নতুন একটি আবহাওয়ার খবরে সবাইকে জানাই মোবারকবাদ। ভারতের ধানবাদ ও উড়িষ্যা অঞ্চলের স্থলভাগে তৈরি হয়েছে নতুন লঘুচাপ। এতে দেশের উপকূলীয় অঞ্চলের নদীবন্দরগুলোর উপর দিয়ে পঁয়তাল্লিশ থেকে ষাট কিলোমিটার বেগে দমকা ঝড়ো হাওয়া ও বজ্রসহ বৃষ্টি বয়ে যেতে পারে, এমনটাই পূর্বাভাস দিচ্ছেন আবহাওয়া অধিদপ্তর। এক নিম্নচাপ যেতে না যেতেই নতুন নিম্নচাপের সম্ভাবনা। কাল থেকে আবারও সারা দেশে মেঘ বৃষ্টি বাড়তে পারে। এই ভিডিওটির মধ্যে এই মুহূর্তে বাংলাদেশের আকাশের কোন কোন জায়গায় মেঘ বৃষ্টি রয়েছে, রাতে কোন কোন জায়গায় বৃষ্টি হতে পারে, আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে বাংলাদেশের আটটি বিভাগের চৌষট্টিটি জেলাসহ ভারতের পশ্চিমবঙ্গ, আসাম, মেঘালয়, ত্রিপুরা রাজ্য, উত্তরের রাজ্যের কোন কোন জায়গায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বিস্তারিত জানিয়ে দিব। এছাড়াও আগামী পাঁচ দিনের আবহাওয়া কোথায় কেমন থাকতে পারে বিস্তারিত পূর্বাভাস থাকছে, তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আপনি আমাদের ভিডিওটি এই মুহূর্তে কোন জেলা থেকে দেখছেন, আপনার জেলার আকাশের পরিস্থিতি আমাদের কমেন্ট বক্সে জানান। চলুন এবার এক নজরে জেনে নেওয়া যাক আজকের আবহাওয়ার খবর। প্রিয় দর্শক, এই পর্যায়ে আমরা সরাসরি চলে এসেছি ইউরোপিয়ান আবহাওয়ার পূর্বাভাস মডেলের বায়ু অ্যানিমেশনে। আপনারা দেখতে পাচ্ছেন বঙ্গোপসাগরের মধ্য দিয়ে বাংলাদেশের মধ্য দিয়ে ভারতের ধানবাদ ও উড়িষ্যা অঞ্চলের উপরে একটি লঘুচাপ বা ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে। এরই ফলে আমরা রাডার এবং উপগ্রহ চিত্রে যদি চলে যাই তাহলে দেখতে পাচ্ছি ভারতের এই পশ্চিম অঞ্চলে প্রচণ্ড পরিমাণের বজ্রবাহী মেঘ দেখা যাচ্ছে। সেই সাথে ভারতের পশ্চিমবঙ্গের কলকাতা থেকে শুরু করে পশ্চিমবঙ্গের প্রায় প্রত্যেকটি অঞ্চলে এই মুহূর্তে মেঘলাযুক্ত আকাশ এবং বৃষ্টিবাহী মেঘও দেখা যাচ্ছে। আর বাংলাদেশে আজকে আমরা দেখতে পাচ্ছি বরিশাল, চট্টগ্রাম, ঢাকা, রাজশাহী, রংপুর, ময়মনসিংহ, সিলেট সকল অঞ্চলের আকাশ সম্পূর্ণ পরিষ্কার। শুধুমাত্র আমরা পশ্চিম অঞ্চলের খুলনা বিভাগের কিছু অঞ্চলে দেখতে পাচ্ছি আংশিক মেঘলা আকাশ রয়েছে। তবে সকাল থেকেই বেশিরভাগ অঞ্চলের আকাশ পরিষ্কার ছিল। দুপুরের পর থেকে কিছু অঞ্চলে মেঘ হতে শুরু হয়েছে। প্রিয় দর্শক, এই মেঘের পরিমাণ কিছুটা বৃদ্ধি পেতে পারে রাত্রের মধ্যে, কেননা আপনারা দেখতে পাচ্ছেন ভারতের পশ্চিমবঙ্গের প্রায় প্রত্যেকটি অঞ্চলে এই মুহূর্তে মেঘ রয়েছে এবং সেই সাথে বৃষ্টিবাহী মেঘও দেখা যাচ্ছে। এই মেঘের গতিপথ আমরা দেখতে পাচ্ছি ভারতের পশ্চিমের দিকে। এই কারণে বাংলাদেশের দিকে এই মেঘ আসার সম্ভাবনা খুবই কম রয়েছে। তবে রাত্রের মধ্যে দেখা যাচ্ছে এই মেঘের গতিপথ বাংলাদেশের খুলনা থেকে শুরু করে ঢাকা বিভাগ এবং রাজশাহী সহ অন্যান্য বিভাগের দিকে হতে পারে। এই কারণে বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে রাত্রের মধ্যে খুলনা, ঢাকা, ময়মনসিংহ, সিলেট, চট্টগ্রাম সহ রাজশাহী ও রংপুর বিভাগের বিভিন্ন অঞ্চলে। বেশি ভারী বৃষ্টি না হলেও হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে আজ রাতের মধ্যে। এরপর আমরা দেখতে পাচ্ছি শনিবার থেকে বৃষ্টির পরিমাণ বাড়তে পারে, কেননা এই লঘুচাপটি আরও আমাদের বাংলাদেশের দিকে চলে আসতে পারে। এতে করে বাংলাদেশের দক্ষিণ অঞ্চলে আগামীকাল শনিবার সকাল থেকেই দেখা যাচ্ছে বৃষ্টি এবং মেঘ বৃষ্টির পরিমাণ বৃদ্ধি পেতে পারে। সারা দেশেই সকাল থেকে মেঘ থাকতে পারে। দেশের দক্ষিণ অঞ্চলে বৃষ্টি হওয়া শুরু হয়ে যেতে পারে। খুলনা, বরিশাল বিভাগের প্রায় প্রত্যেকটি অঞ্চল, লালমোহন থেকে শুরু করে চরফ্যাশন, বোরহানউদ্দিন, ভোলা, বরিশাল, মির্জাগঞ্জ, কলাপাড়া, পাথরঘাটা, মঠবাড়িয়া, জিয়ানগর, কাউখালী, এদিকে খুলনা বিভাগের বাগেরহাট থেকে শুরু করে টুঙ্গিপাড়া, গোপীনাথপুর, নড়াইল, অভয়নগর, যশোর, কোটচাঁদপুর, ঝিনাইদহের আশপাশে সাতক্ষীরা, শ্রীকান্তপুর, শ্যামনগর এবং উপকূলীয় অঞ্চলের যে সকল জেলা রয়েছে, সেই সাথে ভারতের পশ্চিমবঙ্গের হালদিয়া, গঙ্গাসাগর, হালদিবাড়ি, কলকাতা, চন্দননগর, শান্তিপুর, বর্ধমান, কাটোয়া, আরামবাগ, বাঁকুড়া, দুর্গাপুর সকল অঞ্চলেই দেখা যাচ্ছে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সেই সাথে ঢাকা বিভাগে সকাল থেকে মেঘ থাকতে পারে প্রচণ্ড আকারে। সেই সাথে সিলেট বিভাগ, ময়মনসিংহ, রংপুর বিভাগ সহ রাজশাহী বিভাগেও আকাশ মেঘযুক্ত থাকতে পারে এবং বেলা বাড়তেই আমরা দেখতে পাচ্ছি এই বৃষ্টি দেশের বিভিন্ন অঞ্চলে ছড়িয়ে পড়তে পারে। তবে দেশের মধ্য অঞ্চল সহ উত্তর অঞ্চলে বৃষ্টির সম্ভাবনা কম রয়েছে, শুধু মেঘযুক্ত আকাশ থাকতে পারে, মাঝে মাঝে বিক্ষিপ্তভাবে বৃষ্টিও ছড়িয়ে পড়তে পারে এবং রাত্রের দিকে সিলেট সহ ময়মনসিংহ বিভাগ ও মধ্য অঞ্চল, ঢাকা বিভাগের কিছু কিছু জায়গায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে শনিবার। এছাড়া ঢাকা বিভাগের বিভিন্ন অঞ্চলের আকাশ পরিষ্কার থাকতে পারে এবং মেঘযুক্ত থাকতে পারে। প্রিয় দর্শক, উনত্রিশ তারিখও আমরা দেখতে পাচ্ছি দেশের দক্ষিণ অঞ্চলে প্রচণ্ড পরিমাণের মেঘ বৃষ্টির সম্ভাবনা শুরু হচ্ছে, কেননা আপনারা উপকূলীয় অঞ্চলে দেখতে পাচ্ছেন নতুন করে একটি নিম্নচাপ বা লঘুচাপ তৈরি হতে পারে বাংলাদেশের উপকূলীয় অঞ্চলে। এতে করে বাংলাদেশের আবারও বৃষ্টিপাতের সম্ভাবনা শুরু হয়ে যাচ্ছে আঠাশ তারিখ থেকে এবং একটি ঘূর্ণাবর্ত আপনারা দেখতে পাচ্ছেন উপকূলীয় অঞ্চলে। এই ঘূর্ণাবর্তর প্রভাবেই উনত্রিশ তারিখ দেখা যাচ্ছে বাংলাদেশের বেশিরভাগ অঞ্চলে ভারী থেকে অতি ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে। তিরিশ তারিখও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এইভাবে দেখা যাচ্ছে মাসের শুরু এবং এক থেকে দুই তিন তারিখ পর্যন্ত এই বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে সারা দেশের মধ্যেই। বলতে গেলে আগামী পাঁচ দিনে দেশের মধ্যে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বলতে গেলে আগামী পাঁচ দিন বাংলাদেশের মধ্যে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। প্রায় প্রত্যেকটি জেলাতেই প্রত্যেক দিন দুই একবার করে বৃষ্টিপাত অতিক্রম করার সম্ভাবনা রয়েছে। তবে উনতিরিশ থেকে তিরিশ তারিখে একটু বেশি পরিমাণের বৃষ্টি হতে পারে এবং এক দুই তিন তারিখ বৃষ্টি থাকছে।
এইভাবে পরবর্তীতে বৃষ্টিপাতের সম্ভাবনা আরও বাড়লে আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে আমাদের ভিডিওর মাধ্যমে। চলুন এবার আমরা বৃষ্টি পরিমাপ মোড থেকে আঠাশ তারিখ পুরো দিন সিলেক্ট করে দিব এবং দেখব কোন কোন অঞ্চলে বৃষ্টি হতে পারে। তো দেখা যাচ্ছে যেমনটা সবথেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে চট্টগ্রাম বিভাগের টেকনাফ থেকে শুরু করে নাইংছড়ি, চট্টগ্রাম, পার্বত্য চট্টগ্রাম, থানচি, রোয়াংছড়ি, রাজস্থলী, বিলাইছড়ি, রাঙামাটি, ফটিকছড়ি, হাটহাজারী, লংগদু, দীঘিনালার আশপাশে খাগড়াছড়ি, মানিকছড়ি, চৌমুহনী, রায়পুর, লাকসাম, হাজীগঞ্জ সকল অঞ্চলেই বৃষ্টি হতে পারে। এই সব অঞ্চলে গড়ে প্রায় দশ থেকে বিশ মিলিমিটার পর্যন্ত বৃষ্টি হতে পারে। বরিশাল বিভাগের কলাপাড়া থেকে শুরু করে চরফ্যাশন, লালমোহন, বুরহানুদ্দিন, ভোলা, বরিশাল, কাউখালী, মির্জাগঞ্জ, মঠবাড়িয়া, জিয়ানগর, পাথরঘাটা এই সকল অঞ্চলে প্রায় তিরিশ মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হতে পারে, এমনটাই কিন্তু দেখা যাচ্ছে। ঢাকা বিভাগের কিন্তু অনেক অঞ্চলে, প্রায় বেশিরভাগ অঞ্চলেই হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে, প্রায় পাঁচ থেকে দশ মিলিমিটার বৃষ্টি হতে পারে। খুলনা বিভাগের দক্ষিণ অঞ্চলে খুলনা বিভাগের দক্ষিণ অঞ্চলে আমরা দেখতে পাচ্ছি মংলা, বাগেরহাট, টুঙ্গিপাড়ার আশপাশে খুলনা, শ্রীকান্তপুর, শ্যামনগর, সাতক্ষীরা এই সকল অঞ্চল এবং বঙ্গোপসাগরের উপকূলীয় অঞ্চল সহ ভারতের পশ্চিমবঙ্গের মধ্যে খুলনা বিভাগের মধ্য অঞ্চল যশোর পর্যন্ত, শৈলকুপা, ঝিনাইদহ এই পর্যন্ত দেখা যাচ্ছে প্রায় বিশ থেকে তিরিশ মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। প্রিয় দর্শক, এইভাবে দেখা যাচ্ছে উনত্রিশ তারিখেও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে দেশের দক্ষিণ অঞ্চল সহ খুলনা বিভাগের প্রায় সকল অঞ্চলে। তিরিশ তারিখ প্রায় দেশের অধিকাংশ জায়গায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তিরিশ তারিখ থেকে বৃষ্টিপাত আরও বাড়তে পারে, এক তারিখ, দুই তারিখ এইভাবে কিন্তু পরবর্তী মাসের শুরু থেকেই বৃষ্টিপাত দেখা যাচ্ছে। পরবর্তী মাসের চার থেকে পাঁচ, ছয় তারিখ, সাত তারিখ এদিক এইদিকে আরও বৃষ্টিপাত বাড়তে পারে। প্রিয় দর্শক, জুলাই মাস জুড়েই দেখা যাচ্ছে বৃষ্টিপাত থাকতে পারে। পরবর্তীতে সকল আপডেট জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের মতন ভিডিওটি এই পর্যন্তই ছিল। আসসালামু আলাইকুম, জাযাকাল্লাহু খায়রান।